কোচবিহার মহিষবাথান এলাকায় আরটিও অফিসের সামনে বেআইনি দখলকে উচ্ছেদ করাকে ঘিরে ধুন্ধুমার অবস্থা। সরকারি আধিকারিকগণ ঘটনাস্থলে উপস্থিত হলে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখানো হয় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পক্ষ থেকে। তাদের দাবি, পুনর্বাসন ছাড়া এভাবে দীর্ঘদিন থেকে যারা ব্যবসা করে আসছে তাদেরকে সরিয়ে দেওয়া উপযুক্ত কাজ হবে না। ইতিমধ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসের স্থানীয় জেলা পরিষদ সদস্য তিনিও উপস্থিত হয়েছেন। কর্তৃপক্ষ জেলাশাসককে বিষয়টি জানানো হয়েছে। ভাঙার কাজ আপাতত স্থগিত আছে বলে জানা গেছে, কিন্তু পরবর্তীতে কী সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেটাই এখন দেখার।
হয়েছে গোটা ঘটনাটা বলুন।
আজকে দীর্ঘদিন ধরে আমরা দোকানদার এখানে দোকানদারি করে খাচ্ছি। এর মধ্যে ভেগেন্স অফিস এখানে জায়গা করে নিয়ে ভেগেন্স অফিস করবে বলে, তা আমরা খুবই আনন্দিত হলাম যে এখানটা একটা ভেগেন্স অফিস আসবে, আমাদের একটু রোজি রুটিটা বাড়বে, দোকানদারি করে আমরা খেতে পারবো। তখন যখন আর কি এখানে মাপজোক হলো, তখন ডিএম সাহেব আমাদের বলেছিল যে আমাদের যে কাঁটাতারে বেড়া থাকবে, ওয়াল থাকবে, অদ্দূর পর্যন্ত তোমরা দোকানদারি করে খেতে পারবে, তোমাদের সরাবো না। তবে আমাদের যে ব্রিজটা হবে এখানে জায়গাটা তোমাদের দিতে হবে। তা আমাদের ওখানে যে জায়গাটা ছিল, যার যার দোকানে জায়গা ছিল বন্ধু ভাইয়ের, তারা সরে গেছে। আজকে 3 বছর 3.5 বছর পরে বিকাশ অফিসটা তৈরি হয়েছে। আজকে 4-5 দিনের মধ্যে এসে বলছে আমাদের দোকানপাট সরিয়ে দিতে। আজকে জিসিপি নিয়ে চলে আসছে, আমাদের দোকান ভেঙে দিবে। আচ্ছা, এখানটায় যদি ভাঙতে হয় তাহলে পুন্ডিবাড়ির থেকে ভেঙে আসুক না কেন? পুন্ডিবাড়ি থেকে ভেঙে হোক, কাকলাবাড়ির থেকে ভেঙে আসুক। এই জায়গা কি চোখে পড়ছে?
ঘুরে ঘুরে দাঁড়ান।
এই জায়গাটা কি লাগবে? এই জায়গাটা কোন দরকারটা আছে? এটা ড্রেন, আর এই ড্রেন যদি বন্ধ হয়ে যায় তাহলে এই পাশের লোকগুলো কি হবে? এটা জলে ভর্তি হয়ে যাবে, এখানে জল স্থাপিত থাকতে পারবে না, ওখানে আমরা ডুবে মরে যাব। এখন এখানটায় আমরা প্ল্যাঙ্কিং করে আমরা দোকান করে আছি, এটা কেন ভাঙবে আজকে? ডিএম সাহেব এটার অভিযোগ, এটার উত্তর দেখ, কেন ভাঙবে এই জায়গাটা?
আজকে কি ভাঙতে দিলেন তাহলে?
ভেঙে দিয়েছে, এখানটায় অনেক জায়গা বন্ধু বান্ধব ভেঙে দিয়েছে।
দাঁড়ান, এখানে দাঁড়িয়ে
আমরা ভেঙে দিতে দিচ্ছি না, আমরা আটকাচ্ছি।
বললাম, কোনো নোটিশ দিয়েছিল আপনাদের ভাঙার আগে?
আমাদের নোটিশ দেয়নি, এমনি হঠাৎ করে এসে মুখে বলেছে, মুখে বলার পরে আমরা বললাম ঠিক আছে, এখন ভাঙতেই যদি হয় তাহলে আমরা আরো কয়েকদিন টাইম দাও, কিন্তু টাইম দেবে না, আজকে এরা ভেঙে নিয়ে চলে যাবে।
মানে হঠাৎ করে মানে সেই জায়গাটা কি আরটিও?
আরটিও না তো, এটা এনএস এর জায়গা, পিডব্লিউডি এর জায়গা। আমরা এনএস এর মধ্যে নেই তো, আমরা পিডব্লিউডি এর মধ্যে আছি, এনএস এর মধ্যে। তাহলে এই জায়গাটা কেন ভাঙবে?
20 বছর ধরে আমরা দোকানদারি করে খাচ্ছি, আজকে এ এসে আমাদের বলছে সরে যাও, দালালি করে খাচ্ছে এখানে। দালাল দালাল যত দালাল আছে দালাল গুলা দালালি করে খাচ্ছে, চোর আড্ডা দিয়েছে এখানে, সব চোর এখানটায়।
মানে এখানে কি কোনো অন্য কোনো বিষয় রয়েছে মনে হচ্ছে?
অন্য কোনো পয়সা গাড়ি টাড়ি নিয়ে আসে ওইখানে দালালি করে খাচ্ছে, দালালি করে খাচ্ছে, ওখানে ফাইন করে দিচ্ছে 50,000, 60,000, 30,000 এরকম করে দালালি করে খাচ্ছে, অথচ আমাদের পেটের মধ্যে লাথি মারছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা ভাঙতে দেব না, এটাই অনুরোধ আমার আপনাদের মিডিয়াদের কাছে অনুরোধ যে আপনারা সবাইকে জানিয়ে দিন যে এখানকার দোকানদারগুলো যাতে বেঁচে খেতে পারে, আপনাদের কাছে এটাই অনুরোধ। নমস্কার, আমার নাম মদন সূত্রধর।
আপনার নাম করবেন? এরপরে কি করবেন? এরপরে কি করবেন যদি ভেঙে দেয় দেওয়ার পরিস্থিতি?
ভেঙে দেয় এখন আন্দোলন করতে হবে, আন্দোলন নামবো। এখন যদি ভেঙে দিতে এতই ইচ্ছু থাকে তাহলে আমরা আন্দোলন নামবো, তাহলে পুন্ডিবাড়ি থেকে ভেঙে নিয়ে আসুক।
রয়েছে ব্যবসায়ীদের যে তাদের কোনো রকম নোটিশ না দিয়েই তাদের দোকান উচ্ছেদ করা হচ্ছে। স্যার, আপনাকেও দেখা গেল, আপনাকেও ঘিরে একটা বিক্ষোভের মতন পরিস্থিতি রয়েছে, কি রয়েছে স্যার?
জেলা শাসকের তরফ থেকে এনাদেরকে সরে দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন জেলা শাসক মহাশয়। 7 দিন আগে জেলা শাসক নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তারা কেউই সরায়নি। এখন সেই কারণে জেলা শাসক এগুলো সরিয়ে দেওয়ার জন্য আজকে এনফোর্সমেন্ট পাঠিয়েছেন। তার নির্দেশ অনুসারে কাজ হচ্ছে। এবার এখানকার কিছু মানুষ আছেন যারা এখানে ব্যবসা বাণিজ্য করেন, তারা কিছু জানিয়েছেন কথা, সেটা জেলা শাসককে জানানো হয়েছে। এবার উনি যেরকম নির্দেশ দেবেন সেই অনুসারে ব্যবস্থা নেওয়া হবে।
না তাহলে জেলা
এখনো পর্যন্ত কি কাজ
এখনো পর্যন্ত কাজ শুরু করা যায়নি। এবার সিচুয়েশন জানানো হয়েছে, যেরকম নির্দেশ পাওয়া যাবে সেরকম কাজ।
স্যার, একটা বিষয় যে কিসের ভিত্তিতে এই দোকানগুলো তুলে দেওয়া হচ্ছে, মানে কোনো কারণ বা
এটা মাননীয় জেলা শাসক মহাশয় সিদ্ধান্ত নিয়েছেন, উনি বেটার এর পরবর্তী যা যা এক্সপ্লেনেশন বা যা কথা আপনারা জানতে চাইছেন জেলা শাসক সেই মতন নির্দেশ দিতে পারবেন।
এখানকার যারা ব্যবসা করছিল তাদের দোকান ভাঙচুর করা হচ্ছে, এসডিও সাহেব কি রয়েছে গোটা বিষয়টা?
এখানে এই দীর্ঘদিন থেকেই এই এলাকার যে বিভিন্ন মানুষ রয়েছে, যারা যখন ভেহিকেলস অফিস ছিল না, ঠিক আজকে যেখানে ভেহিকেলস অফিস ছিল সেখানে একটা মর্গ ছিল এবং প্রায় অব্যবহৃত। এই এলাকায় এরা এখানে ব্যবসা শুরু করে। ব্যবসা শুরু করবার পরে ওদেরকে এটাকে ভাঙা হবে দীর্ঘদিন ধরে ওদেরকে জানায় এবং ওরা আমাদের সাথে কথা বলতে আসে। আমরাও বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা করেছি, কিন্তু আজকে without any order, without any লেটার্স এদের ঘরগুলোকে বা ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোকে ভাঙতে আসে। আমরা এদের সাথে কথা বলতে আসলাম, ওরা বলছে সরকারের উন্নয়নের জন্য, রাস্তাঘাটের উন্নয়নের জন্য সরকারি কাজকে বাধা দেওয়ার আমাদের কোনো রকম ইচ্ছে নেই। আমাদেরকে যদি পুনর্বাসনের ব্যবস্থা করে তাহলে আমাদের আপত্তি নেই, কিন্তু আমাদের পুনর্বাসন না করে পেটে লাথি দেওয়া হবে, এই জায়গাটায় ওদের আপত্তি। এ বিষয়ে আমাদের সাথে বিডিও সাহেবেরও কথা হলো, এসডিও সাহেব এসছেন, তার সাথেও কথা হলো। ওনারাও যথেষ্ট সহমর্মিতা দেখিয়েছেন এবং এই বিষয়টা এখনো আলোচনার স্তরে রয়েছে।
মানে আপনার তো সরকার আপনাদেরই রয়েছে, সেক্ষেত্রে আপনার জেলা পরিষদের মেম্বার, তো আপনার কি মানে আপনার সঙ্গে কি কথা হলো এসডিও?
হ্যাঁ, এসডিও সাহেব বললেন যে আপনারা অফিসিয়ালি এটা ডিএম এর অর্ডার, ডিএম এর অর্ডারকে ওনাকে এক্সিকিউট করতে হবে এবং ডিএম এর সাথে একটা আলোচনা চলতে পারে। 7 দিন সময় দেওয়ার একটা কথা হচ্ছে, এর মধ্যে ডিএম সাহেবের সাথে কথা বলে নিশ্চয়ই কোনো একটা পথ বেরিয়ে যাবে।
আপাতত কি এই ভাঙা বন্ধ থাকবে?
আপাতত এখনো ওরা ডিসাইড করতে পারেনি, কেন ডিএম এর সাথে আমাদেরও কথা হয়নি বা ওনাদের কাছে কি শেষ পর্যন্ত ডিএম এর কি অর্ডার আছে সেটা আমরা বুঝতে পারছি না। কিন্তু যারা ব্যবসায়ী সমিতির লোক, যারা ব্যবসাটা দীর্ঘদিন থেকে ব্যবসা করছেন, তারা বলছেন না, কোনো অবস্থাতেই আমরা এটাকে ভাঙতে দেওয়ার পক্ষপাতী না। তবে বিডিও সাহেব বললেন বা এসডিও সাহেব বললেন আপাতত যে খুঁটিগুলো পোতা আছে সেই খুঁটিগুলোকে আমরা উঠিয়ে দিচ্ছি, কিন্তু এই খুঁটিগুলো যারা দিন আনে দিন খায়, কেউ বন্ধনের লোন করে এই টাকাটাকে কালেক্ট করেছে, করে এখানে হয়তো খুঁটি পুঁতেছে, তারপরেও এই জায়গাটাতে তুলতে দিয়ে ওদের আপত্তি। এখনো আলোচনা স্তরে আছে, আলোচনা কি হবে তার উপরে সব কিছু ঠিক করবে।
একটা বিষয় জানতে চাই, বললাম এটা তো যে ড্রেনটা যেখানে দোকানগুলো রয়েছে সেটা তো ন্যাশনাল হাইওয়ের পাশে, সেক্ষেত্রে তো ন্যাশনাল হাইওয়ে কোনো রকম সম্প্রসারণের কাজ এখন চলছে না, তাহলে সেই ক্ষেত্রে কি ভিত্তি দেখিয়ে এই দোকানগুলোকে তোলা হচ্ছে, এটা কি কোনো কিছু জানা গিয়েছে?
বলুন। হ্যাঁ, না, নিশ্চয়ই এই বিষয়টাও প্রশ্ন রাখা হয়েছিল। আপনি যথেষ্ট যুক্তিযুক্ত প্রশ্ন করেছেন যে এটা ন্যাশনাল হাইওয়ে অথরিটির জায়গা, সেই জায়গাটাতে হঠাৎ করে কেন এইরকম স্টেপ নেওয়া হচ্ছে। আমরা বলেছি এখনো ওনাদের সাথে আলোচনা চলবে, তবে আমি আশাবাদী আলোচনা করে নিশ্চয়ই সমস্যার সমাধান হবে।